প্রথম দেখার কালে বন্ধু কথা।
ফেসবুক থেকে মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে বাবাকে তুলে দিলেন, কই যে আমাকে তো তুলে দিলেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটু সবাই বের হচ্ছি, মানে আমার ছেলেদের নিয়ে বের হচ্ছি। ওদের একটু ভালো লাগতেছে না, ফুচকা খেতে যাবে, তাই ওদের নিয়ে বের হচ্ছে। পরিবার সবাই মিলে যাচ্ছি আর আমার ছোটো বাবুটা অনেক খুশি, সেটা আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। কিছু মানুষ আছে আমাকে অনেক বেশি ভালোবাসেন এবং সাপোর্ট করেন। আসলে ভালো যদি না বাসতেন, সাপোর্ট যদি না করতেন, তাহলে এত দূর আসতেই পারতাম না কখনো। আপনারা ভালোবাসেন বিধায়, সাপোর্ট করেন বিধায় কিন্তু আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারি মাসে মাসে। তো কিছু কিছু আপু ভাইয়ারা অনেক ভালো ভালো কমেন্ট করে আমাকে উৎসাহ দেয়, দেখে অনেক ভালো লাগে। কিছু কিছু আপু ভাইয়াদের কমেন্ট দেখলে কিছুই বলার থাকে না। আমাকে একটা অনেকেই কমেন্ট করেছেন আপু ভাইয়ারা, আমি বলেছি ভিডিওতে বারবার করে যে আমি অনেক বছর ধরে ইনকাম করি। আমি ফেসবুক থেকেই প্রায় 3 বছর ধরে ইনকাম করতেছি, তারও বেশি হবে মেবি। তার মধ্যে আমি এখন পর্যন্ত বাবাকে এক টাকাও কখনো দিইনি। ফার্স্ট টাইম প্রথমবার জীবনের প্রথম বাবার হাতে কিছু টাকা তুলে দিয়েছিলাম, সেটা বাবা নেয়নি, আমার হাতে দিয়ে দিয়েছেন পরবর্তীতে। জাস্ট আব্বুকে খুশি করার জন্য ভিডিওতে দিয়েছিলাম আর আব্বু অতি খুশি হয়েছে। বাবা মারা কখনো সন্তানের টাকা খায় না, সেটা খুব ভালো করেই প্রত্যেকটা বাবা মাই জানেন যারা বাবা হয়েছেন। আর যে আপু ভাইরা এখনও বাবা মা হননি, তারা হয়তো বা যারা বোঝে তারা এমনি বোঝে, আর কেউ আছে উপলব্ধি করতে পারে না, কারণ অন্যকে খোঁচা দিয়ে কথা বলার মতো স্বভাব তাদের মধ্যে সবসময় বসবাস করে। সেই জন্য আসলে ওইভাবেই তারা ব্যবহার করে সবসময়, এটা আসলে তাদের স্বভাবের দোষ। তো ভাই, আমি আমার জামাইকে দিলাম না দিলাম সেটা তো আপনারা দেখতে আসবেন না, আর আপনারা নিয়েও যাবেন না। আমি যেহেতু ইনকাম করি, আমার সন্তান, আমার পরিবার, আমার হাজব্যান্ড, আমি তো সবাই একসাথেই থাকি, তাই না? তো আমরা তো সবাই মিলেমিশেই থাকি। তার মানে এখানে আমি তো আমার জামাইকে ছাড়া আলাদা থাকি না। আর আমার জামাই আমাকে বাড়িতে একা ফালাই রাখিনি যে আমার জামাই আমাকে মাসে মাসে টাকা দিচ্ছে কি না, আমি তার থেকে নিচ্ছি কি না। আমার জামাইয়ের টাকা আমার টাকা, আমার টাকা আমার জামাইয়ের। অতএব আপনাদের এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। আমি কাকে দিলাম না দিলাম সেটা নিয়ে আসলে টেনশন না করলেই হয়তো ভালো হবে। এই টেনশনটা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন আপনারা যারা এই কথাগুলো বলছেন, তাদের আসলে এত বেশি টেনশন অন্যকে নিয়ে, নিজের খেয়ে নিজের পড়ে অন্যকে নিয়ে এত টেনশন করে ভাই আপনাদের কী লাভটা বা হয় বলেন তো? হ্যাঁ, আর আপনাদের একটা কথা বলি, আমার জামাই কিন্তু আমাকে ছোটোবেলা থেকে বড় করেনি। আমার বাবা মা আমাকে ইনকাম করে খাইয়ে পড়ে পৃথিবীর আলো দেখিয়েছে, তারাই বড় করেছে। অতএব পৃথিবীতে সব থেকে বেশি যদি কাউকে ভালোবেসে থাকি সেটা আমি আমার বাবা মাকেই ভালোবাসি, সত্যি কথা। আর এটাই সব প্রত্যেকটা সন্তানের উচিত। আমার হাজব্যান্ডও তার বাবা মাকে অনেক বেশি ভালোবাসে, পৃথিবীর সব থেকে বেশি। আর প্রত্যেকটা সন্তানেরই উচিত, বাবা মা বৃদ্ধ বয়সে কিন্তু তাদের সব থেকে বড় বন্ধুই হয় সন্তানরা। সেই সন্তানরা যদি বাবা মায়ের সাথে খারাপ আচরণ করে তাহলে আসলে পৃথিবীতে থেকে বড় কষ্ট কিছু থাকে না। আসলে যারা যেভাবে করে বাবা মার সাথে আচরণ করে তারা সেটাই বুঝবে, সেটাই জানবে। বাবাকে একটু খুশি করেছি এটা দেখে অনেকের গায়ে লেগেছে, অনেকে কটু কথা করতে ছাড়েনি বাবাকে। অনেকে বলছে ফেসবুক থেকে টাকা ইনকাম করে মেয়ে, সেটা আবার নেই বাবায়, কত ধরনের কমেন্টস। আরে বাবা, আমি এখানে কি এমন খারাপ কাজ করে ফেলছি ফেসবুক থেকে টাকা ইনকাম করে? আমি তো খুব সুন্দরভাবেই এখানে আসি। তাহলে আপনাদের এত সমস্যা কোথায়? আপনারা চাইলে ইনকাম করেন, না চাইলে না করেন। আপনাদের ভালো লাগলে আমার ভিডিও দেখেন, ভালো না লাগলে দেখেন না। দেন কুটো কথা কেন বলবেন বলেন? এখানে তো হাজার মানুষ আমাদের ভিডিও দেখে, কই হাজার মানুষ তো আমাদেরকে আপনার মতো করে কুটু কথা বলে না। তাহলে আপনার এত অ্যালার্জি, এত সমস্যা, তো সেটা আপনার ব্যক্তিগত সমস্যাগুলো আপনার নিজের মাঝেই রাখেন, অন্যকে কেন এভাবে করে খোঁচা মারছেন? আপনার সন্তান আপনাকে জিজ্ঞেস করে না, আপনার সন্তান আপনাকে ভালোবাসে না, সেটা আপনার ব্যর্থতা। এখানে আমরা কি বলেন?